আচ্ছা, তুমি মেয়ে মানুষ হয়ে এত গালাগালি দাও কি করে?
কেন, গালাগাল দিতে আমার নুনু লাগে নাকি?
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি 200% গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি তোমার মন খারাপ থাকে তাহলে এই ভিডিওটি দেখো। আজ মানুষ ও অস্থির প্রাণীদের কর্মকাণ্ড নিয়ে হাজির হয়েছি, আর এগুলো দেখে না এসে থাকতেই পারবে না।
এই পৃথিবী যতদিন আছে আমাদের ভালোবাসা ততদিন।
বালের ভালোবাসা
গ্রহণ করলে না, অপমান করলে আমাকে তুমি।
কিসের মই এলাকায় ভালোবাসা? বুড়া মানুষ,
বুড়া মানুষ ভালোবাসতে পারে না।
না।
ভিডিওতে দেখবা যত সব বেকুব মানুষকে, তবে ভিডিওর প্রথমে দেখো অস্থির বাচ্চার দৌড় প্রতিযোগিতা। আর এই মেয়ের থেকে শিখে নিন কিভাবে বয়ফ্রেন্ডের সাথে প্রেম করতে হয়। ঘরে তো এখন কেউই নেই, তোমরা এখন কি করবে বলো তো? আর অস্থির বাচ্চার যখন কথা হচ্ছে, তো এখানে দেখো পরীক্ষাতে প্রশ্ন এসেছে ভারতের স্বাধীনতার পিছনে গান্ধীজির কত বড় হাত ছিল, উত্তরটি দেখো।
মানে কি বলবো, যাই হোক।
আর এই ভাই প্রেম করার সময় ভাইয়ের গার্লফ্রেন্ড দেখা করার জন্য ভাইকে একটু অপেক্ষা করিয়েছিল, ভাই এখন প্রতিশোধ নিবে তা দেখো।
ওই কি কবুল কইছে? হয়, মেয়ে বলছে কবুল। 3 ঘন্টা পর কবুল কমু আমি, 3 ঘন্টা পর। আল্লাহকে আমি যখন প্রেম করতাম, ওই আমার 3 ঘন্টা এনে 5 মিনিটের কথা কই আমার 3 ঘন্টা 2 ঘন্টা এনে খাড়া করে রাখতো। আমি 3 ঘন্টা পর কবুল করবো, এর আগে আমি কোনো কবুল কইতাম না। এখন আমি আমি বয়ে থাকবো।
আর বিবাহিত ছেলেদের বলছি, তোমাদের বউ যদি ঝগড়া করে বাপের বাড়ি চলে যেতে চায় তাহলে এই ট্রিকটি ফলো করতে পারো কিন্তু।
তুমি আমারে মারছো না, এখন আমি বাপের বাড়ি চলে যেতেছি।
একটু আগে আমি স্যালারি পেয়েছি বুঝছো।
আমি কিন্তু এবার দুইটা শাড়ি কিনবো।
আর ভাই আমি এই ভিডিও দেখার পর জানতে পারলাম ছেলেদের বিয়ের দিন মুখ রুমাল দিয়ে এইভাবে ঢাকে কেন। আর কোনো ছেলে যখন নিজের মনের মতো বউ পেয়ে যায় তখন আনন্দটা এরকমই হয়।
পবিত্র বিবাহে প্রস্তাব নিয়ে এসেছি, এই প্রস্তাব তুমি কবুল করছো?
আলহামদুলিল্লাহ কবুল করছি।
তোমাকে পরে।
আর মেয়েদের বলছি, লজ্জা না পেয়ে সত্যি করে কমেন্টে বলুন তো কে কে এই মেয়েটির মতো ইনকাম করেছেন।
আমাকে বিয়ের জন্য দেখতে আসছে।
বলো যে তুমি এখনো ছোট, বিয়ে করবে না।
আরে না, ওরা দেখতে আসুক। দেখতে আসলে টাকা দিবে না, ওই টাকা দিয়ে তুমি আর আমি গিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসবো, পরে না করে দিব।
ছেলেদের বলছি, কে কে বিয়ের পরে এইভাবে ঠকে গেছেন কমেন্ট করে বলুন তো। আর এখানে এই ভাইটি নকল ডিম দিয়ে তার ওয়াইফের সাথে কি প্র্যাঙ্কটাই না করলো, সেটা দেখে আপনিও হাসি থামাতে পারবেন না। চলুন, অনেক দেখেছেন বেকুব মানুষকে, এবার দেখুন অস্থির চোরকে। তার আবেদন শুনে পুলিশও অবাক হয়ে গেছে।
চোরের খাবারের আবদার মেটাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। আলু ভাজা ছাড়া ভাত খাবে না চোর। থানার লকআপে আবদার চোরের। নানা ধরনের খাবারের পদ দিয়েও খাওয়ানো যাচ্ছে না চোরকে, আলু ভাজা তার চাই।
যাই হোক, এতক্ষণ তো বেকুবদের কাণ্ড দেখলেন, এবার তোমাদেরকে একটা চালাক কর্মীকে দেখাবো, আর সে দেখাবে কাজ করতে গিয়ে কিভাবে গেম খেলতে হয়। আর ভিডিওর প্রথমেই বলেছিলাম বেকুব মানুষ ছাড়াও আজ কিছু অস্থির প্রাণীর কাণ্ডও দেখাবো। তো প্রথমে দেখুন বিদেশে যেসব কুকুর থাকে তারা কিভাবে ট্রেনিং নিয়ে থাকে। এবার দেখো আমাদের দেশে যেসব কুকুর থাকে তারা কত ট্যালেন্টেড হয়।
রুকো যারা।
আর যখন আমাদের দেশে ডগির কথা হচ্ছে তখন এই মহাশয় কিভাবে পিছিয়ে থাকতে পারে। ট্যালেন্ট শুধু কুকুরদের থাকে তা নয়, এখানে দেখো হাঁস পাখিটি তার বুদ্ধি খাটিয়ে নিজের জীবন বাঁচিয়ে নিল।
আর এখানে এই গরুটি বোধহয় আর্মি অফিসার হতে চেয়েছিল, ভুলে গরু হয়ে এসে পড়েছে এখানে। আর এই বান্দরকে 10-এর মধ্যে কত দিবেন তা কমেন্টে বলুন তো। আর ভাই, এই কুকুরটির কোনো দোষ নেই। শুধু কুকুরদের দেখলে হবে নাকি? দেখুন বিড়ালরা যখন জিম করতে যায় তখন কি হয় জিমের অবস্থা। আর বিড়াল শুধু মানুষকে হাসায় না, বিড়ালকে আপনি যদি পোষ মানাতে পারেন তাহলে বিড়ালও অনেক কিছু করে দেখাতে পারে। দেখো, এবার এদের কাণ্ডটা দেখো, এরা কিভাবে হাঁটছে এবং কি দেখাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশের পরিবেশ।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल।